বাংলাদেশের খেলা মানেই আলাদা উত্তেজনা, আলাদা প্রিপারেশন। আগে থেকেই তারা এমন বিতর্ক সৃষ্টি করেছিল যে বিশ্বকাপের প্রতি আশা মানুষ অনেকটা ছেড়ে দিয়েছে, কারণ সবার জানা। তারপরও দিন শেষে সব অভিযোগ বাদ দিয়ে খেলা দেখতে বসে যাবে, এটাই বাংলাদেশি ফ্যান। আজকে ম্যাচের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় ছিল টস। অনেকটা টসের উপর ম্যাচের প্রভাব যাবে। শেষ পর্যন্ত বাংলাদেশ টস জিতে ম্যাচের আগেই অনেকটা এগিয়ে যায়। প্রথম 6-7টা ওভার অনেকটা এগ্রেসিভ ছিল শ্রীলঙ্কা। তারপর শুরু হয় তাদের উইকেট মেলা, একের পর এক উইকেট উপহার দিতে থাকে। টেক্সাসের গ্যালারিতে বসে থাকা দর্শক ও বাংলাদেশের সকাল সকাল উঠে খেলা দেখা দর্শকদের, যারা মন প্রাণ দিয়ে বাংলাদেশের খেলাকে ভালোবাসে, সবার বোলিং ভালো হলেও সেখানে আলাদা ছিল সাকিব। 10 ইকোনমিতে 3 ওভারে 30 খাওয়ার পর তিনি আর আসেননি। সাকিবের প্রতি মানুষের যেমন ভালোবাসা তেমন আক্ষেপ। তারপরও বাংলাদেশ খেলার নিয়ন্ত্রণ ভালোভাবেই বজায় রাখে। মুস্তাফিজের সাথে রিশাদও চমৎকার একটি বোলিং স্পেল উপহার দেয়। ফিল্ডিংয়ে তানজিম সাকিবের থ্রো থেকে বাই 4 আর শেষ ওভারে মুস্তাফিজের একটি মিসফিল্ডিং ছাড়া পুরো ম্যাচে অসাধারণ ফিল্ডিং ছিল বাংলাদেশের। ধুঁকতে থাকা শ্রীলঙ্কা 20 ওভারে 9 উইকেটে 124 রান সংগ্রহ করে। বাংলাদেশ 125 রানের টার্গেটে ব্যাট করতে নামে। এরপর থেকে আবার সেই ব্যাটিং ব্যর্থতা। তানজিদ তামিম 3, সৌম্য 0 ও শান্ত 7 রানের পর ম্যাচের হাল ধরেন হৃদয় ও লিটন। তাদের জুটিতে বাংলাদেশের জয় অনেকটা সহজের দিকে চলে যায়। হৃদয় 20 বলে 40 ও লিটন 38 বলে 36। আজকে লিটনের ব্যাটিং স্লো হলেও বাংলাদেশের জন্য অনেকটা ইফেক্টিভ ছিল, কিন্তু 16 ওভারে সাকিবের উইকেটটা অনেকটা বাংলাদেশকে ব্যাকফুটে ঠেলে দেয়। তারপর রিশাদের এক বোকামি শট যা বাংলাদেশকে অনেকটা ম্যাচ থেকে দূরে নিয়ে যায়। কিন্তু একজন আছেন যিনি শত অবহেলার পরও তিনি বারবার ফিরে আসেন আর বাংলাদেশকে খাদের কিনারা থেকে টেনে তুলেন। এজন্য ধারাভাষ্য কক্ষ থেকে মাহমুদুল্লাহর ছক্কা দেখে বলে ওঠেন, this is beauty. আজকে আমাদের জয় হয়েছে, কিন্তু এমন জয় কেন হবে? এত বছর Cricket খেলার পরও এমন অবস্থা যদি হয়, এটা বাংলাদেশি ফ্যান হিসাবে বেদনাদায়ক।